আমার Durga Puja and festival lover Roni presents Durga পুজোর গল্প দু হাজার চব্বিশ। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, আমি রনি, আপনাদের বন্ধু। আবারও পুজোর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু একটু চমক নিয়ে এসেছি। কেমন চমক? শ্রীরামপুরের বুকে বল্লভপুরে, বল্লভপুর বলতে কোন বল্লভপুর এবার আপনারা ভাবতে পারেন, ঠিক বল্লভপুরের সামনে ভাগীরথী লেনের সামনে বিশ্বজনীনে এবার নাকি আবারও কুমারটুলি রুদ্রপাল। জানতে গেলে ভিডিওর সঙ্গে থাকতে হবে। আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির সদস্যদের। আচ্ছা দাদা, শ্রীরামপুরে বেশ কিছুদিন ধরেই কান পাতলে শোনা যাচ্ছে আবার নাকি রুদ্রপাল আসছে
হ্যাঁ আসছে, রুদ্রপাল আসছে কুমারটুলি থেকেই আসছে।
কুমারটুলিতে। আমি নিজে কুমারটুলিতে গেছিলাম, সেখানেও হালকা কান পেতে শুনলাম শ্রীরামপুরে নাকি রুদ্রপাল যাচ্ছে।
একদমই তাই, একদমই তাই। এবছরে আমাদের তৃতীয় বছর যেখানে কুমারটুলি থেকে আমাদের ঠাকুর আসছে এবং রুদ্রপাল, যার নাম সারা বিশ্বে বিখ্যাত, তিনি এবছর আমাদের এবার পুজো প্রতিমা তৈরি করছেন।
পশুপতি রুদ্রপাল।
পশুপতি রুদ্রপাল। তো হঠাৎ কুমারটুলি নয়, কুমারটুলি আমাদের বরাবরের প্রিয়, কিন্তু আমরা সময় বিশেষে আমরা এরমভাবে করে উঠতে পারি না।
হঠাৎ কুমারটুলি কেন?
এবছর আমাদের প্রতিমার পশুপতি রুদ্রপাল, ওনার সঙ্গে আমাদের প্রথম কথাটাই এটা হয়েছিল, আমরা সাবেকিয়ানাকে এখানে তুলে ধরব এবং তুলে ধরব যেখানে মায়ের মাথায় বা যেখানে কপাল, যেখানে যে ত্রিনয়ন, সেই ত্রিনয়নটা যেন মানুষের চোখে এবং মানুষের ভেতরে অন্তত গিয়ে পৌঁছায়। আমাদের মোদ্দা কথা এটাই, মা মায়ের মতো করে আসুক, সাবেকি আনায় আসুক এবং মানুষের মঙ্গল করুক। আমরা সেই হিসাবেই ওনার সঙ্গে কথা বলেছি এবং ওনারা তাতে রাজিও হয়েছেন। আমাদের প্রতিমা আপনারা আসুন, দেখুন এবং আপনাদের ভালো লাগবে, এটা আমাদের গ্যারেন্টি। বিশ্বহিন্দ দুর্গাপূজা কমিটি থেকে এটা আপনাদের কাছে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি যখন অনেক ছোট ছিলাম, সেই ছোটোবেলা থেকে এই পুজো দেখছি। চিরকালই সাবেকিয়ানার একটা ছোঁয়া থাকে এই পুজোর সাথে, এবং মণ্ডপ হোক প্রতিমা হোক, এই পুজো সাবেকিয়ানাকে বহন করে নিয়ে চলেছে এবং সাবেকিয়ানার অন্যতম কারিগর বলা যায় এই পুজোকে।
অবশ্যই একদমই একদম
শুধু শ্রীরামপুর নয়, একটা সময় আমি দেখেছি, হয়তো এবারেও আমি দেখতে পাবো, হুগলি জেলা থেকে বহু মানুষ এখানকার প্রতিমা দেখতে আসছে। কারণ গত বছর গত বছর যখন চন্দননগরের প্রতিমা ছিল, বহু মানুষের মুখে প্রতিমার প্রশংসা আমরা শুনেছি।
আমরাও চাই, আমরাও চাই,
সুতরাং এবছর ওদের চমক, সেই চমক হয়তো আমরা একটু একটু চোখে দেখেও নিয়েছি। এবার শুধু শ্রীরামপুর তথা জেলার মানুষ দেখবে চমক কি।
একদমই
শুধু প্রতিমায় নয়, শুনলাম মণ্ডপেও নাকি থাকতে চমক।
অবশ্যই থাকছে। এবার আমাদের নদিয়া থেকে আসছে ডেকোরেটর, তিনি করছেন এবছরের মণ্ডপ। এটা আমাদের অ্যাকচুয়ালি স্বপ্ন। আমরা এত বড় থিম নিয়ে করতে পারি না, আমাদের জায়গা অত নয়।
আমাদের জায়গারও প্রচুর অভাব।
জায়গা শর্টের জন্যই আমরা যেইটুকুনি পারি সেইটুকুনি ভালো করার চেষ্টা করি।
সেখান থেকে আমাদের মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা সব কিছু একটু আধুনিক হচ্ছে। শুধু শুধু আমাদের প্রতিমা কিন্তু সাবেকেই থাকছে। আমরা সাবেকি ছিলাম, সাবেকি আছি, উদ্দেশ্য সাবেকি।
আর সার্বিকেই থাকবো।
এই বলে ভিডিও এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে সময়টা দেওয়ার জন্য।
নমস্কার, সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন আমাদের ঠাকুর দেখতে।